নমস্কার বন্ধুরা, আয় তবে সহচরীতে আপনাদের স্বাগত। আমি আজকে ছানার ডালনা করে দেখাবো। এজন্য আমি দেড় লিটার দুধে ঘরে ছানা বানিয়ে নিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে ভালো করে আমি মেখে নেব একটা পাত্রে নিয়ে। ছানাটা খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে ছানাটা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ময়দা দিলাম, এক চামচ মতো ময়দা দিলাম, আর সামান্য একটু খাবার সোডা দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে একবার মেখে নিচ্ছি। এবার এর মধ্যে একটু নুন দিলাম, দিয়ে মেখে নিচ্ছি। ছানাটাকে পাত্রের মধ্যে আমি একটুখানি চেপে রেখে সেট করে দিলাম। এবার এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। কড়াইয়ে তেল গরম করা হয়ে গেছে। এবার আমি একে একে ছানাগুলো ছেড়ে দেব। গ্যাসটা কমিয়ে ভাজবো। উল্টে দিচ্ছি, একদিক ভাজা হয়ে এসছে। ছানাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কড়াইয়ে তেলটা অনেকটা ছিল, কমিয়ে দিলাম। এবার আমি আলু দিয়ে দিলাম। এই আলুটা আঁচ কমিয়ে ভাজবো। এর মধ্যে আমি টমেটো একটা দিয়ে রাখছি, তাহলে আলুর সঙ্গে সঙ্গে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। একটু সামান্য চিড়ে এখানে বসিয়ে রাখলাম, দিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এটা সর্ষের তেলেও করা যায়, আমি সাদা তেলে করছি। আলুগুলো এবার তুলে নিচ্ছি। ফোড়নের জন্য দুটো তেজপাতা দিলাম, একটু গোটা জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
কিছুটা আদা বাটা দিলাম, কিছুটা জিরে গুঁড়ো দিচ্ছি, সামান্য ধনে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ, আর সামান্য একটুখানি চিনি দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এবার ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুটতে দেবো ঢাকা দিয়ে। আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ছানার ডালনাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম নামানোর আগে, একটু গরম মশলাও দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচি করে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করবেন। ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল ছানার ডালনা। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।